চলো ডিম আর পটল দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যেটা কিনা ভাত বা রুটি দিয়ে অসম্ভব লাগে খেতে। তো তার জন্য পোস্ত, চার মগজ, আদা, কাঁচা লঙ্কা আর আগের থেকে জল ঝরিয়ে রাখা দই দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর কড়াই সাদা তেল গরম করে আগের থেকে খোসা ছাড়িয়ে রাখা পটলগুলিকে দিয়ে দিয়ে দিতে হবে অল্প নুন। এরপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পটলগুলিকে ভেজে তুলে নিতে হবে। আর ওই তেলেতেই দিয়ে দিতে হবে আগের থেকে সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলিকেও অল্প নাড়াচাড়া করে ভেজে তুলে নিতে হবে। আর ওই তেলেতেই দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে পোস্ত, চারমগজ, আদা, কাঁচা লঙ্কা, দইয়ের পেস্ট। এরপর দিতে হবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য চিনি। মশলাটিকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। একটু ফুটে উঠলেই দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা পটল আর ডিম। বেশ ভালো করে ফুটে উঠলেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ। আবারও 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিম পটল দিয়ে পোস্ত। তো চলো এবার দেরি না করে গরম গরম রুটি বা ভাত দিয়ে পরিবেশন করা যাক।